প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি কক্সবাজার জেলা। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, প্রাচীন ঐতিহ্য এবং দর্শনীয় স্থান ভ্রমণের জন্য বহু পর্যটক এখানে ভিড় জমান। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের শাহপরীর দ্বীপ ভ্রমণ কেমন ছিল এবং এর প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঘুরে আসা যাক শাহপরীর দ্বীপ থেকে। কক্সবাজারের কলাতলী পয়েন্ট থেকে শাহপরীর দ্বীপের দূরত্ব প্রায় একশো তিন কিলোমিটার। আমরা কলাতলী পয়েন্ট থেকে মেরিন ড্রাইভ হয়ে শাহপরীর দ্বীপ ভ্রমণ করেছি। আপনারা চাইলে কক্সবাজার থেকে সরাসরি টেকনাফগামী বাস কিংবা সিএনজিতে করে শাহপরীর দ্বীপ যেতে পারেন। যাত্রাপথে মেরিন ড্রাইভের সৌন্দর্যে মুগ্ধ হচ্ছিলাম। এক পাশে ছিল সমুদ্র আর অন্য পাশে বড় বড় পাহাড়। একই সাথে পাহাড়ের সৌন্দর্য আর সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে চাইলে অবশ্যই আপনাকে মেরিন ড্রাইভে করে শাহপরীর দ্বীপে যেতে হবে। আমরা যখন আমাদের জার্নিটা শুরু করি তখন আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। রোদ ঝলমলে একটা আকাশ ছিল আর বাতাসও ছিল অনেক। কিন্তু কিছুক্ষণ যেতে না যেতেই আমরা একটা চরম দুর্যোগের মুখোমুখি হয়ে যাই। এই বিষয়টিও আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটির সাথে থাকবেন। যেহেতু কক্সবাজারের কলাতলী পয়েন্ট থেকে টেকনাফের দূরত্ব প্রায় কয়েক ঘন্টার, তো আমরা চিন্তা করেছিলাম আমরা মাঝে মাঝে যে কয়েকটা পয়েন্ট পাবো সেখানে নামবো, বিশ পঁচিশ মিনিট থাকবো এবং ছবি তুলব, কিন্তু আমাদের দ্বারা সেটা সম্ভব হয়ে ওঠেনি। আমরা সবাই মিলে গাড়িতে অনেক মজা করছিলাম, অনেক হাসাহাসি করছিলাম যে দিনটা খুব ভালো যাবে এরকমটাই আশা করেছিলাম, কিন্তু সামনে যে আমাদের জন্য এত বড় কিছু একটা হতে যাচ্ছে আমরা ভাবতেই পারিনি। টেকনাফ যাওয়ার পথে প্রথমে আমরা এই জায়গাটাতে থামি। আমাদের হাতে সময় দেওয়া হয়েছিল বিশ থেকে পঁচিশ মিনিট, এর মধ্যে আমরা যতটুকু ছবি তোলার ছবি তুলব বা ঘুরবো, কিন্তু দুর্ভাগ্যবশত কারণে আমরা সেখানে দশ পনেরো মিনিটের বেশিক্ষণ থাকতে পারিনি। আর আমাদের দুর্যোগের ঘনঘটার শুরু এখান থেকেই। কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যায় প্রচণ্ড বৃষ্টি। তো আমরা ভেবেছিলাম বৃষ্টিটা হয়তো কিছুক্ষণ থাকবে, তারপর থেমে যাবে। মাঝে মাঝে অল্প অল্প থামছিল, কিন্তু যতই সময় যাচ্ছিল বৃষ্টির পরিমাণ বাড়ছিল। আর আমরাও ভাবছিলাম যে আসলে কি করব। এদিকে আমরা যেহেতু চাঁদের গাড়িতে করে গিয়েছিলাম, উপরের ছাদটাতে শুধু পলি দেওয়া ছিল আর বাকি কোথাও পলি টলি কিচ্ছু ছিল না। আর আমরা বৃষ্টিতে ভিজে সবাই একাকার। তো অবশেষে আমরা শাহপরীর দ্বীপ জেটিতে এসে থামি। শাহপরীর দ্বীপ জেটিতে আসার পরেও বৃষ্টি থামছিল না, ঝিরঝির করে বৃষ্টি পড়ছিলই। আমরা বুঝতে পারছিলাম না আমরা কি করব। তারপর আমরা সিদ্ধান্ত নিই অটো দিয়ে আমরা এই জেটির লাস্ট প্রান্তে যাব এবং সেখানে গিয়েই এই অপরূপ সৌন্দর্য উপভোগ করব। এই শাহপরীর দ্বীপের বাঁ পাশে নাফ নদী বয়ে গিয়েছে, যা বাংলাদেশকে মায়ানমার থেকে বিভক্ত করেছে। এখান থেকে মায়ানমারের দূরের পাহাড়গুলোকে খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যায়। এই দ্বীপ থেকে মায়ানমারের মংডু প্রদেশ আরকান পাহাড় এবং সেন্ট মার্টিন দেখতে পাওয়া যায়। আমাদের এই দ্বীপে আসা নিয়ে অনেক প্ল্যান ছিল, কিন্তু বৃষ্টির কারণে সব কিছু একদম ভণ্ডুল হয়ে গেছে। তারপরেও আমরা অনেক মজা করেছি এখানে। তবে আমরা ভেবেছিলাম শুধু আমরাই মনে হয় এখানে এসে বিপদে পড়েছি, কিন্তু দেখলাম যে অনেকেই এসেছে এই শাহপরীর দ্বীপ ভ্রমণ করতে। এই জেঠির ডান পাশেই শাহপরী দ্বীপের অবস্থান। শাহপরী দ্বীপের পূর্বের আয়তন ছিল প্রায় পনেরো কিলোমিটার, এখন সেটি কমে আরও অনেক ছোট হয়ে গেছে। সময় যত যাচ্ছিল আকাশটা ততই অন্ধকার হচ্ছিল। দেখতেই পাচ্ছেন কেমন অন্ধকার দেখা যাচ্ছে সব কিছু। যারা কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে যান তারা এই দ্বীপটিকে দেখতে পান দূর থেকে। আর আজকে এই দ্বীপটিকে চোখের সামনে থেকে দেখার সৌভাগ্য হয়েছে আমাদের। আর সেই সাথে দেখা হয়েছে নাফ নদীর মোহনা। এখানকার দৃশ্যটা ছিল খুবই অসাধারণ, মনোমুগ্ধকর, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। আপনি যদি মায়ানমারের আরকান পাহাড়, মংডু প্রদেশ এবং নাফ নদীর সৌন্দর্য দেখতে চান তাহলে আপনাকে আসতে হবে এই জেঠির লাস্ট প্রান্ত পর্যন্ত। জেটির লাস্ট প্রান্তে রয়েছে একটি সুন্দর সিঁড়ি, সেটি দিয়ে আপনি নিচে নামতে পারবেন চাইলে, কিন্তু খুব সাবধানে নামতে হবে, এদিকে খুবই পিচ্ছিল থাকে। কিন্তু এখান থেকে দৃশ্যটা আরও বেশি সুন্দর। আমার মনে হয় সমুদ্রের মধ্যে অদ্ভুত একটা মায়া কাজ করে, সেটি আপনাকে প্রচুর কাছে টানতে চায়, যেরকমটি হয়েছিল আমার ক্ষেত্রে। আমার মনে হচ্ছিল আমি এই পানিতে নেমে যাই, ভেসে যাই, এত ভালো লাগছিল। যদি আপনার ভাগ্য ভালো হয়ে থাকে তবে যাওয়ার পথে আপনার চোখে পড়ে যেতে পারে এমন কিছু দৃশ্য। জেলেরা মাছ ধরছে এবং সুন্দর সুন্দর সামুদ্রিক মাছ আপনি সেখানে পাবেন। এখানে নেমে আমি কিছুক্ষণ চাচার সাথে কথা বলছিলাম। চাচা জিজ্ঞেস করছিল আমি কোথা থেকে এসেছি, তো আমি বললাম নারায়ণগঞ্জ থেকে। তবে মাছগুলো কিন্তু আসলেই অনেক সুন্দর এবং তাজা ছিল। তবে অনেকে এখান থেকে এসে মাছ কিনে নিয়ে যায়, আমরা নিয়ে আসতে পারিনি, দুঃখের বিষয়। এখন আমরা শাহপরীর দ্বীপের সৌন্দর্য দেখতে দেখতে আমাদের গাড়ির নিকট চলে যাচ্ছি। আমরা এটুকু বুঝে গেছি বৃষ্টি থামবে না, আর আমাদের এখানে বেশিক্ষণ থাকা সম্ভব না, যেহেতু ছোট বাচ্চা আছে সাথে। আর এই ছিল আমাদের অবস্থা। এক পাশের সিটে কেউ বসতে পারিনি, কারণ বৃষ্টি সব একদম ভিজিয়ে দিয়েছে। তো অন্য পাশের সিটে আমরা সবাই চাপাচাপি করে বসেছি। আর আমার ছেলে দেখেন কিভাবে অসহায়ের মতো আমার দিকে তাকিয়ে আছে, তার মুখে বৃষ্টির ফোঁটা এসে পড়ছিল। আমাদের জার্নিটা আরও অনেক বেশি সুন্দর হতে পারতো যদি ওয়েদারটা ভালো থাকতো। তারপরেও আমরা যথেষ্ট আনন্দ করেছি, যা কিছু দেখার মোটামুটি দেখতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তবে আমাদের এই বৃষ্টি ভেজাটা সার্থক হয়েছিল। আমরা শাহপরীর দ্বীপ দেখতে পেয়েছি, পাহাড় দেখতে পেয়েছি, সমুদ্র দেখতে পেয়েছি, নাফ নদীর মোহনা দেখতে পেয়েছি। ওভারঅল যা যা দেখার ছিল আমরা সব কিছুই দেখেছি। শাহপরীর দ্বীপ নিয়ে আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আশা করি সবারই ভালো লাগবে। আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে উৎসাহিত করবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।